এইচএসসি পরীক্ষা 2025 একই করলো, অবশেষে এরকম টাইম তারা এরকম একটা কাজ করবে এটা কিন্তু কেউ ভাবতেও পারেনি। এইচএসসি পরীক্ষা 2025 কি ইতিহাস গড়তে চাচ্ছে? তুমি যদি ভালো করে দেখো, এইচএসসি পরীক্ষা 2025-এর সম্পূর্ণ প্রিপারেশন হয়ে গেছিলো এবং গতকাল পর্যন্ত শিক্ষা বোর্ড কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছিল যে এইচএসসি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হবে। কিন্তু এইচএসসি পরীক্ষা 2025-এর 70% শিক্ষার্থীরা এই বিষয়টাকে মানতে পারেনি এবং এক অংশ শিক্ষার্থীরা এমন একটা কাজ করেছে, থানা থেকে টাং ভেঙে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র তারা চুরি করেছে। এবার নতুন প্রশ্নপত্র তৈরি করার জন্য সরকারের কিছু পরিমাণ তো সময় লাগবে, তাই সরকার এই বিষয়ে সর্বশেষ সিদ্ধান্ত কী নিয়েছে সকল কিছু আজকের এই ক্লাসে। সর্বপ্রথম আমি বলতে চাই, এইচএসসি পরীক্ষা 2025-এর করোনা ও ডেঙ্গু এবং বন্যায় তিনটি পরিস্থিতির প্রতিকূলে কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যেটা কেউ মানতে পারছিল না। সেক্ষেত্রে সরকার থেকে বলা হয়েছিল করোনা এবং ডেঙ্গু পরীক্ষার্থীদের জন্য প্রস্তুত থাকবে মেডিকেল টিম, অর্থাৎ করোনা ডেঙ্গু এরকম যদি কোনো আক্রান্ত বা শিক্ষার্থীদের যদি এরকম কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তারা মেডিকেল টিম প্রস্তুত রাখছে, তারপরেও তারা পরীক্ষা নেবে। এইরকম একটা অমানবিক অত্যাচার করার পরেও তার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। অপরদিকে তাদের ক্যালকুলেটর সম্পর্কিত এবং সকল কোচিং সেন্টার বন্ধ সম্পর্কিত একটি নোটিশ কিন্তু তারা প্রকাশ করে দিয়েছিল। কিন্তু এইচএসসি পরীক্ষা 2025 তাদের যেই বিষয়টা সেটাতে তারা মানতে পারেনি। তার ফলে আজকে 20শে জুন, তুমি যদি দেখো 20শে জুন 2025 সালে তারা টাং ভেঙে নওগাঁর ধামইরহাট থানার ভেতর থেকে 2025 সালের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরির ঘটনা ঘটেছে। এক্ষেত্রে তুমি বুঝতে পারো যে এইচএসসি পরীক্ষার প্রশ্ন কয়েক সেট তৈরি করা হয়, সেক্ষেত্রে সবগুলোই এক একটা থানায় নির্দিষ্টভাবে জিম্মি থাকে। যদি কোনো কারণে প্রশ্নপত্র পড়ে যায় বা প্রশ্নপত্র চুরি হয়, সেক্ষেত্রে সেই নতুন প্রশ্ন তৈরি করতে বা নতুন সেট তৈরি করতে বোর্ডের কিছু পরিমাণ সময় লাগে। তো এইখানে এইচএসসি পরীক্ষা 2025 যেন সরকারকে চ্যালেঞ্জ করছে যে তাদের পরীক্ষা যেন অবশ্যই পিছানো হোক। সেক্ষেত্রে তুমি দেখছো মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবিতে দেখা যায় রাজশাহী শিক্ষা বোর্ডের সিল করা একটি প্রশ্নপত্রের বাক্স তালা ভাঙ্গা অবস্থায় পড়ে আছে। অর্থাৎ নওগাঁয় যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু রাজশাহী থেকে প্রশ্নপত্র ওই জায়গায় গেছে, অর্থাৎ রাজশাহী থেকে প্রশ্ন নওগাঁয় গেছে, নওগাঁ থেকে রাজশাহী, এইভাবে প্রশ্নপত্র মানে প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা প্রশ্ন সেট করেছে, যে প্রশ্নগুলো বিভিন্ন বিভাগে গিয়েছে। সেই প্রশ্নপত্রে কিন্তু অলরেডি এক জায়গা থেকে কিন্তু চুরি হয়েছে। সেক্ষেত্রে একটা বোর্ড যদি পরীক্ষা নিতে না পারে সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু বাকি বোর্ডগুলো পরীক্ষা নিতে পারবে না। তাই চূড়ান্ত সিদ্ধান্ত অবশেষে কি জানালো শিক্ষা বোর্ড তার সম্পর্কেই তোমাদের বিস্তারিত জানাবো। তবে কি এইচএসসি পরীক্ষা 2025 কিছু সময়ের জন্য বাতিল করা হচ্ছে? চলো আমরা একটু ভালোভাবে দেখি। বাক্সটির পাশেই ইসলামের ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। মানে বাক্সের পাশে ইসলামিক ইতিহাসের যে প্রশ্নপত্র সেটা ছিঁড়ে রয়েছে, তার মানে প্রশ্নপত্র কেউ না কেউ তো ছিঁড়েছে, তার মানে সেখানে কেউ না কেউ তো প্রবেশ করেছেই।
এই সম্পর্কে তো আমরা যদি বোর্ডের থেকে জানি, ঘটনাটি প্রকাশ্য আসার পর প্রশাসনের বিভিন্ন মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়। নওগাঁর জেলা প্রশাসকের বিষয়টি সত্যতা স্বীকার করে জানান, থানা হেফাজতে থাকা প্রশ্নপত্র কিভাবে চুরি হলো তা তদন্তে ইতিমধ্যেই 3 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তিনি আরও জানান, শনিবার 22শে জুন রাজশাহী শিক্ষা বোর্ডের কর্মকর্তারা ঘটনাস্থলে প্রদর্শন করবে। মানে শনিবার 22 তারিখে কিন্তু এখন রাজশাহী শিক্ষা বোর্ডের প্রশ্ন যারা রয়েছে তারা কিন্তু সেখানে যাবে, অথচ তোমার 26 তারিখে প্রশ্ন মানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে কিভাবে যদি তারা এখন প্রদর্শন করা শুরু করে এবং সরকারি কাজ সবকিছু তো একটু ধীরে সুস্থই হয়, 26 তারিখে কি আজও পরীক্ষা নেওয়া সম্ভব হবে তাদের পক্ষে? প্রশ্ন ফাঁস রোধে সরকার এবং শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে নানা ধরনের সতর্কতা নেওয়া হলেও থানা পুলিশের হেফাজতে থাকা প্রশ্নপত্র চুরির ঘটনা শিক্ষা নিরাপত্তা ব্যবস্থার ওপর বড় ধরনের প্রশ্ন তুলেছে। ঘটনাটি ঘিরে সাধারণ মানুষের মাঝে উদ্বেগ এবং ক্ষোভ দেখা দিয়েছে। তদন্ত কমিটির প্রতিবেদন এবং শিক্ষা বোর্ডের পদক্ষেপেই দিকেই এখন নজর রাখছে সংশ্লিষ্ট মহল। অর্থাৎ এইচএসসি পরীক্ষা 2025 হয়তোবা পরীক্ষাটি অনুষ্ঠিত হতে কিছু পরিমাণ সময় লাগতে পারে, নতুন প্রশ্নপত্র তৈরি না করা পর্যন্ত, অথবা রাজশাহী শিক্ষা বোর্ড যখন প্রবেশ করবে তখন তোমরা সর্বশেষ সিদ্ধান্ত জানতে পারবা। আজও জানি না এইচএসসি পরীক্ষা 2025 করতে চাচ্ছে কি। আজ মনে হয় নতুন একটি ইতিহাস আমি দেখতে পারছি আমার চোখে। যাই হোক, এইচএসসি পরীক্ষা 2025-কে আমি সম্বোধন করি। সবাই ভালো থাকবা, তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক। আসসালামু আলাইকুম।